নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে লাটবাগান এসএফএফ ব্যাটালিয়নের মাঠে অনুষ্ঠিত হল পুলিশ দিবস। রবিবার পুলিশ দিবসের অনুষ্ঠানে সস্ত্রীক হাজির ছিলেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া, DC headquarter Atul Viswanathan, DC central Indrabadan Jha, DC north Ganesh Biswas, ACP Badruzzaman সহ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা।
LC 1920 Toshik Huzur, Kampa STG. Rajoria মহাশয়া এবং তার সাথেই আজকে বিশেষভাবে আমরা পেয়েছি আমাদের মধ্যে ছোট্ট রাঘব রাজোরিয়াকে। সকলকে
স্যার।
জন্য সসম্মান আমন্ত্রণ জানাতে অগ্রসর হচ্ছে CV 1119 Suman Banerjee, EB, Barrackpore Police Commissionerate. সমাজবদ্ধ আমরা মনুষ্য প্রজাতি, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, সুদৃঢ় মেলবন্ধন এবং হ্যাঁ, পাশে আছি, এই মন্ত্রে অভিমন্ত্রিত হতেই আমাদের সম্পূর্ণতা।
চলে যাই। স্যার, আপ ডাউন হয়ে যাবে।
Yes, sir.
এরকম হয়ে যাবে স্যার, উঠলে ভালো হবে তো। ঠিক আছে, কনিকাদা, ঠিক আছে না তুই উঠবে?
উপরে উঠবে।
উপরে।
হ্যাঁ, এটা ঠিক আছে।
Inspector Shri Kohinoor Roy, RI headquarter, Barrackpore Police Line.
SI UB Anusuya Chakraborty, OC Community Policing Wing, Barrackpore Police Commissionerate.
একটু সাবধানে, আমি একটু ওর হালকা।
SI AB Asim Chakraborty, MTO Barrackpore PC. 90 Narsnin Begum, MTO Barrackpore PC.
সাবধানে।
পরবর্তীতে আমন্ত্রণ জানাচ্ছি SI UB Basanta Mukherjee, Police Office, Barrackpore Police Commissionerate.
তারপরে করা দরকার নেই, just go down and then congratulation. সাবধানে। Congratulation.
SI AB Samit Biswas, Barrackpore Police Lines.
যে পুলিশ দিবস, আপনাদের জন্য আজকে একটা দিন, কি বলবেন?
দেখুন, আজকের দিন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। আর এটা আমাদের নিজস্বকে একটা রিমাইন্ড করার দিন কি আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সমাজে যেটা যোগদান, সমাজে তার পজিশন, তার সঙ্গে সঙ্গে আজকে এটাও আমাদেরকে রিমাইন্ড করার দিন আছে কি আমাদেরকে আরও প্রফেশনালি আরও আপগ্রেড হতে হবে, এগিয়ে যেতে হবে। আমি বিশেষভাবে আপনাদের মাধ্যমে আমাদের পুলিশ কর্মীদেরকে প্রত্যেককে বলবো কি আমাদের আশেপাশে অনেক নেগেটিভিটি আমরা শুনছি, সেই নেগেটিভিটি কোনোভাবে ডিস্টার্ব না হয়ে সেই নেগেটিভিটিটাকেও সম্মান জানিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আর নিজেকে আপগ্রেড করতে হবে। Thank you. আপনাদের সকলকে আমি জানাই আমাদের পুলিশ ডে শুভেচ্ছা।
সাম্প্রতিক ঘটনায় পুলিশের একটা সামাজিকভাবে একটা এইখানে কি ইমেজ বিল্ড আপের কোনো ইমেজ বিল্ড আপের
নেগেটিভ পোস্ট করছে পুলিশের?
দেখুন, ব্যাপারটা এটা, দেখুন, এটা ডেমোক্রেসি। ডেমোক্রেসি মানুষের নিজস্ব যেটা আছে, বিচার রাখাটা স্বাধীনতা আছে। তো সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও সুগম হয়েছে। তাই জন্যে আমরা অনেক সময় মানুষের কাছে সঠিক তথ্যও হয় না। এটা মানুষের ভুল নয়, মানুষকে ভুল বা বোঝাটা ইয়া ওদেরকে ভুল বলে দেওয়াটা, ওদের বুদ্ধিটাকে কমতর আঁকাটা, এটা আমার মনে হয় মূর্খতাপূর্ণ কাজ হবে। মেন জিনিসটা হচ্ছে কি পুলিশ সঠিক কাজ করছে, সঠিক তথ্যের সঙ্গে এগোচ্ছে, সেটা মানুষের কাছে পৌঁছাতে হবে, সেই দায়িত্বটাও পুলিশ ডিপার্টমেন্টকে নিতে হবে। তো আমাদেরকে আরও আমাদের কমিউনিকেশন স্ট্র্যাটেজি যেটা আছে সেটাকে আরও দক্ষ করতে হবে, কেন কি আমাদের ইনফরমেশন দেওয়ার আগেই মানুষের কাছে যদি ইনফরমেশন কোনো ভেস্টেড ইন্টারেস্টের মাধ্যমে যদি পৌঁছে যায়, তাহলে মানুষের মধ্যে ভুল বার্তা যাবে। সেটা অনেক ক্ষেত্রে হয়েছে, বাট আপনারাও সুন্দরভাবে যেটা আছে, যেটা what is what, সেটা আপনি কভার করেছেন। তো মোর অর লেস সেটা নয়, কিছুটা না হয় যেখানে আমাদেরও ভুল থাকে, সেটা আমরা ভুলটা শুধরে নিই। Thank you.
Thank you.